আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের নতুন খামারে বেইজিং হাঁসের বাচ্চাগুলিকে তুলে দিলাম আজকে। প্রায় বারো তেরো দিনের মতো ব্রুডিং করার পর আজকে আমরা এই বাচ্চাগুলোকে নিয়ে যাব হচ্ছে আমাদের নতুন শেডে, অর্থাৎ আমরা এই বাচ্চাগুলোর জন্য যে ঘর তৈরি করেছি ওই ঘরে এই বাচ্চাগুলোকে নিয়ে যাব। মূলত যে জায়গায় আমরা এখন এই বাচ্চাগুলোকে রাখি এটা ওদের থাকার জায়গা না, এটা হচ্ছে আমাদের ছাগল রাখার জায়গা, ছাগলের ঘর। তো এই ছাগলের ঘরের জায়গায় মূলত হচ্ছে আমরা এই বেইজিং হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করছিলাম। তো আলহামদুলিল্লাহ এই হাঁসের বাচ্চাগুলো এখন বেশ বড় হয়ে গেছে, তাই এগুলাকে আমরা এখন নতুন যে খামারটা আমরা তৈরি করছি গত কয়েকদিন আগে, ওই নতুন খামারে ওদের নতুন গন্তব্যে ইনশাআল্লাহ এখন আমরা ওদেরকে তুলে দিব। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ছাগলের ঘরে আপনারা কিভাবে হাঁসের বাচ্চা পাললেন। মূলত এই জায়গাটায় হচ্ছে আমরা আমাদের বাছুর রাখতাম, মানে ছাগল তো আমরা এখন পালি না, যে কারণ হচ্ছে এই জায়গায় আমরা বাছুর রাখতাম। পরবর্তীতে এই বাছুরগুলোকে যখন আমরা আমাদের মানে গরুর ঘরে শিফট করে দিছি তখন এই জায়গাটা ফাঁকা ছিল, আর এই ফাঁকা জায়গায় হচ্ছে এই হাঁসের বাচ্চাগুলোকে আমি ব্রুডিং করছিলাম। এবং আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি যে এই হাঁসের বাচ্চাগুলো এত অল্প দিনে এত বেশি পরিমাণে গ্রোথ আসছে, এটা আসলে আমি নিজেও ভাবি নাই। আগে একটা ভিডিও দিছিলাম, সেটা তো আপনারা দেখছেন, অনেকেই বলছেন যে ভাই এটা আসলে মানে অনেক ভালো একটা গ্রোথ আসছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলোকে আমরা ওইখানে নিয়ে দেবো। এর পাশাপাশি হচ্ছে বাচ্চাগুলোকে গোসলও করাইতে হবে, মানে ওরা এখনও পানির কোনো ছোঁয়া পায়নি। পানি আমরা খেতে দিতাম, সেটা ওদেরকে গায়েও লাগতে দিতাম না। আপনারা দেখছেন যে আমি ন্যাকড়া দিয়ে দিতাম ভিতরে, যাতে ওদের গায়ে পানি না লাগে এবং ঠান্ডা না লাগে। এখন আমরা ওদেরকে পানিতে গোসল করার ব্যবস্থা করে দেবো আজকে। মূলত হচ্ছে আমরা টলিতে করে এই বাচ্চাগুলোকে নিয়ে যাব হচ্ছে আমাদের ওই শেডে। ওই শেড বলতে নতুন যে শেডটা আমরা তৈরি করেছি কোয়েল পাখি এবং হাঁস পালন করার জন্য, কোয়েল পাখির শেডটা আমরা আলাদা করছি এবং এর পাশে যে হাঁসের ঘরটা তৈরি করছি সেটার মধ্যেই হাঁসের বাচ্চাগুলো, বিশেষ করে এই বেইজিং হাঁসের বাচ্চাগুলোকে আমরা রাখবো। এর পরবর্তীতে আমাদের পুকুরে যখন এগুলার পাখনা গজা যাবে ফুলফিল, তখন আমরা আমাদের সামনের যে পুকুর আছে ওই পুকুরে এই বেইজিং হাঁসগুলোকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো টলিতে করে তারপর হচ্ছে বাচ্চাগুলোকে আমরা নিয়ে আসতেছিলাম আমাদের এই খামারে, অর্থাৎ নতুন যে খামার আছে এইটাতে, এটাতে এনে তারপর আমরা এগুলোকে ছেড়ে দিচ্ছিলাম। এগুলোকে ছেড়ে দেওয়ার পরে যে জিনিসটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এরা খুব দৌড়াদৌড়ি করতেছিল। এটার কারণ মূলত হচ্ছে যে নিচে আমরা লাল নেটটা দিয়েছি, এটার কারণে লাল রং দেখে ওরা অনেক ভয় পাইতেছিল, যে কারণে দৌড়াদৌড়ি করতেছিল। তো আপনারা যদি এই ধরনের কোনো নেট দেওয়ার প্রয়োজন হয় তাহলে লাল রঙের যে নেটটা আছে এটা অ্যাভয়েড করবেন, নীল রঙের বা হলুদ রঙের যে নেটগুলো আছে ওইগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে মানে এই ধরনের প্রাণীগুলা বা যে কোনো ধরনের প্রাণী ভয় পাবেন আর কি। মূলত আমরা তখন বুঝি নাই আর কি, দেওয়ার পরে বুঝলাম আর কি, এইটা একটা অভিজ্ঞতা হলো। তো আমরা যে বাচ্চাগুলো ছিল এগুলোকে ওজন করে দেখি, প্রায় দু একদিন পরপরই ওজন করে তারপর দেখার চেষ্টা করি যে কীরকম পরিমাণে গ্রোথ এটার আসে। তো বেইজিং হাঁসের বাচ্চাগুলো মূলত একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এরা পর্যাপ্ত পরিমাণে যদি খাবার পায় তাহলে অনেক বেশি প্রোডাকশন আপনি এদের থেকে পেতে পারেন ইনশাআল্লাহ। আমার যতটুকু ধারণা, প্রায় ধরেন আমার বাচ্চাগুলো এখন এই ভিডিওটা দুই তিন দিন আগের বা চার পাঁচ দিন আগের, এই বাচ্চাগুলোর বয়স এখন প্রায় উনিশ দিনের মতো হয়েছে। এই উনিশ দিনে এদের প্রায় এক কেজির মতো ওয়েট আসছে চলে। তো এরকম যদি হয় তাহলে আমি পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনে বা দুই মাসে এদের ওয়েট কী পরিমাণ হবে যদি খাবারটা আমরা এভাবে কন্টিনিউসলি চালাই যেতে পারি, সেটা আপনারা হয়তো অনুমান করতে পারতেছেন। আর হয়তো আমি আপনাদের সেগুলো দেখাবো বা আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা। তো যাই হোক, আমরা এদেরকে খাবার দিয়ে দিছি, এরপর হচ্ছে যে পানি দিয়ে দিলাম, এরপর ওষুধও আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি, ভিটামিন ক্যালসিয়াম যেটা দেওয়ার দরকার হয় সেগুলোও দিয়ে দিই। এখন এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ওদেরকে গোসল দিতে হবে। মানে ওদেরকে পানি দিতে হবে। তো পানি দেওয়ার জন্য তো ওদেরকে পুকুরে ছাড়তে হবে ডুবানোর জন্য, কিন্তু পুকুরে ছাড়া যাবে না এই মুহূর্তে, আমরা ছাড়বো না, আমরা পাখনা গজাইলে তারপরে ছাড়বো। তো এই কারণে আমি একটা প্ল্যান করছিলাম, সেটা হচ্ছে যে ওদেরকে একটা খোলা বা একটা চারির মধ্যে দিব, কিন্তু চারি যেহেতু আমরা এখানে তুলতে পারবো না, এই জন্য একটা খোলা আমরা কিনে নিয়ে আসছি। খোলা আপনারা অনেকে হয়তো চিনবেন, যাদের রস জাল দেওয়া দেখছেন তারা হয়তো জানবেন, বা এরকম ধরনের যে সব জায়গা হচ্ছে আখের রস, তারপর হচ্ছে আপনার তালের রস, তারপরে খেজুরের রস জাল দেয়, তারা দেখে থাকবেন যে এই সব জায়গাতে মূলত হচ্ছে যে এই খোলাগুলোকে ব্যবহার করে। তো ওই খোলাগুলোকে আমরা নিয়ে আসছিলাম হচ্ছে হাঁসগুলাকে গোসল করানোর জন্য। তো প্রথমে আমি এই জায়গাটাতে সুন্দর করে হচ্ছে ধুয়ে দিছি। এটা একটা পজিটিভ দিক হচ্ছে দুই তিন দিন বা চার দিন পরে যদি আপনি এখানে এমনি মোটরের পাইপ দিয়ে ধরেন, তো দেখবেন যে একেবারে পুরো পরিষ্কার হয়ে গেছে। তো আমরাও সেটা করার চেষ্টা করতেছিলাম। পানি দেওয়ার সাথে সাথে এই জায়গাটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়ার ফলে এর মানে এরপরে দেখতেও এটা সুন্দর লাগতেছিল, একটা ময়লা নেই এবং গন্ধও থাকে না। মেন সমস্যা হচ্ছে যেহেতু এরা হচ্ছে যে ফিড খায়, এদের এদের গন্ধটা একটু অন্যরকম থাকে, বেশি থাকে, ঝাঁঝালো টাইপের গন্ধ থাকে। এই জন্য যদি আপনি একটু ধুয়ে দেন একটুও গন্ধ থাকবে না। এটা আমি আসলে অবাক হয়েছি যে এক একেবারে ধুয়ে দেওয়ার পরে কোনো গন্ধই নেই একেবারে। তো আমরা এখন ওই খোলাটা আপনাদের সামনে নিয়ে আসবো, দেখাবো আপনাদেরকেও যে এই খোলার মধ্যে আমরা হচ্ছে যে পানি দেওয়ার পরে ওরা প্রথম এক্সপ্রেশন ওদের কী ছিল। মানে এই হাঁসগুলো জন্মের পরে তো পানি এইভাবে দেখে নাই, তো এদেরকে আনার পরে দেখলাম যে ওরা গোসল করতেছে এবং ভিজেও গেছে, এবং ভেজার পরে হচ্ছে ওরা ডুবাইতেছিল এটার মধ্যে। তো এইটা আসলে আমি সাকসেস বা মানে সাকসেস এই কারণেই বলতেছি যে এই খোলার মধ্যে দেওয়ার ফলে ওরা ওদের গোসলটা ঠিকঠাক মতো হচ্ছিল আর কি। তো আলহামদুলিল্লাহ পানি দেওয়ার পরে দেখলাম যে আস্তে আস্তে করে সবগুলা বাচ্চাই হচ্ছে পানির মধ্যে ডুবাই ডুবাই গোসল করতেছিল, এবং ওদের গায়ে যে নয় দশ দিন বা পনেরো দিনের মতো ওদের গায়ে যে আঠাগুলো লেগেছিলো খাবারের, এগুলো ধুয়ে যাওয়ার ফলে ওদের শরীর একেবারে ঝরঝরা হয়ে গেছে আর কি। মানে শুকানোর পরে শুকানোর পরে ভিডিওতে এখানে নাই, হয়তো একটু থাকতে পারে। তো এটার এটা দেখলাম আর কি। আরেকটা জিনিস, এখানে যখন আমাদের ঘরটা তৈরি করা হয়েছিল, এই টিনগুলাকে কেটে কেটে যখন পাশে দেওয়া হয়েছিল তখন একটা সমস্যা হয়েছিল। সমস্যাটা হচ্ছে ওইটার মধ্যে পা যেয়ে অনেকগুলা বাচ্চার পা কেটে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ পরবর্তীতে ঠিক হয়েছে এবং আমরা ইট দিয়ে দিছি সার দিয়ে, যাতে ওই বাচ্চাগুলো ওইখানে না যেতে পারে। তো আপনাদের যদি কারো বেইজিং হাঁস থেকে থাকে, এটার গ্রোথ কেমন হয় বা এটা দেখতে কেমন হয়, ওয়েট কেমন হয়, এগুলো আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন। যেহেতু আমরা নতুন, আমাদের অভিজ্ঞতা অর্জন করাটা অনেক বেশি জরুরি এবং এই অভিজ্ঞতায় আমরা পরবর্তীতে আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব, যাতে করে আপনারাও উপকৃত হতে পারেন।